আপনি ঘুমিয়ে আছেন এবং হঠাৎ আতঙ্কিত হয়ে খেয়াল করলেন কেউ আপনার বুকের উপর চেপে বসেছে এবং আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে, কিন্তু আপনি অনেক চেষ্টা করেও নড়তে পারছেন না। মনে হচ্ছে আপনাকে কেউ বিছানার সাথে আপনাকে বেঁধে রেখে দিয়েছে। আপনি যতই নড়তে চাচ্ছেন ততই আরও আটকে যাচ্ছেন। এই বিষয়টা আসলে কেন হয়, এটাকে কি বলে? এটাকে আসলে আমাদের দেশের ভাষায় বলে বোবায় ধরা অথবা স্লিপ প্যারালাইসিস। স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকের আমার এই ভিডিওটিতে আমি বলবো এই বোবায় ধরাই কেন হয় এবং এটা কাদের বেশি হয় এবং এ থেকে পরিত্রাণের উপায় কী। চলুন শুরুতেই জেনে নিই এই বোবায় ধরা আসলে কেন হয়, এবং এটা বোঝার জন্য আমাদের শুরুতে জানতে হবে যে আমরা ঘুমালে আমাদের ব্রেনে এবং শরীরে কি ঘটে। রাত থেকে সকাল পর্যন্ত যখন আমরা ঘুমাই তখন কিন্তু সাত থেকে আট ঘন্টার মতো আমাদের ঘুম হয়, কিন্তু এই ঘুম কিন্তু সাত আট ঘন্টা হলেও এটি কয়েকটি সাইকেলের মধ্যে দিয়ে আমাদের পার হতে হয় এবং প্রতিটি সাইকেল প্রায় নব্বই মিনিট করে আমরা পার করি। এবং এই নব্বই মিনিটের মধ্যে কিন্তু আমরা আবার দুই ধরনের ঘুম ঘুমাই, একটা হচ্ছে র্যাম স্লিপ, আরেকটা হচ্ছে নন র্যাম স্লিপ। এই র্যাম স্লিপকে বলা হয় র্যাপিড আই মুভমেন্ট। আপনারা ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির দিকে হঠাৎ করে তাকালে মাঝে মাঝে খেয়াল করবেন যে তার চোখের পাতা কিন্তু ভেতর থেকে নড়ছে, এটাকেই বলা হয় রেম স্লিপ। আমাদের ঘুমের এই একটি সাইকেলে চার ভাগের এক ভাগ হচ্ছে আমরা রেম স্লিপে ঘুমাই, আর বাকি তিন ভাগ নন রেম স্লিপ বা গভীর ঘুমে আচ্ছন্ন থাকি। তার মানে নব্বই মিনিটের মধ্যে বেশিরভাগ সময় কিন্তু আমরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকি। এই নন রেম স্লিপ বা গভীর ঘুমের এই সময়টাতে কিন্তু আমরা সারাদিনের যে ক্লান্তিটা আছে বা শরীরের উপর যে ঝড়ঝাপটা যায় সেটা কিন্তু আমরা আস্তে আস্তে রিস্টোর করতে থাকি এবং আবার আমাদের টিস্যুগুলো ব্রেনের সতেজ হতে থাকে। আর তার মানে দাঁড়াচ্ছে বাকি যে পনেরো থেকে বিশ মিনিটের রেম স্লিপে আমরা থাকি সেই সময়টা কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকি। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমরা ভাবতে থাকি আমরা সারা রাত ধরেই সেই স্বপ্নটা দেখলাম। এর থেকেই বোঝা যাচ্ছে আমরা আমাদের ঘুমের কিছু সময় থাকি র্যাম স্লিপে এবং তার বেশিরভাগ সময়ই থাকছি নন র্যাম স্লিপে। আমরা যখন র্যাম স্লিপে স্বপ্ন দেখতে থাকি তখন ব্রেনে একটি বিশেষ ঘটনা ঘটতে থাকে। এই প্রক্রিয়ায় ব্রেন গ্লাইসিন এবং গাবা রিলিজ করে, যেটা আমাদের হাত ও পায়ের পেশিগুলোকে প্যারালাইজ করে দেয়। আসলে এটা ব্রেন কেন করে? যখন আপনি স্বপ্ন দেখছেন তখন হতে পারে আপনি ফুটবলে কিক মারছেন অথবা কাউকে চড় থাপ্পড় মারছেন। সেক্ষেত্রে কী হবে, আপনি স্বপ্নে যেটা করছেন সেটা কিন্তু আপনি আপনি ঘুমের ঘোরেই কিন্তু আপনার হাত পা করতে থাকবে। হয়তো আপনি আপনার পাশে থাকা কাউকে চড় থাপ্পড় বা লাথি মারা শুরু করে দেবেন। ব্যাপারটা আসলেই একটু অবাক করার মতো। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু সত্যি সত্যিই ঘুমের মধ্যে অনেক সময় কিল ঘুষি দিতে শুরু করে দেই। সেটা হচ্ছে ব্রেনের সেই মেডিয়েটরগুলো যখন রিলিজ কম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সেটা করে ফেলি। তার মানে দাঁড়াচ্ছে তীব্র ঘুমের মধ্যে বা ডিপ স্লিপের মধ্যে আমাদের যদি গাবা ও গ্লাইসিন রিলিজ ঠিকভাবে না হয় তাহলে আমরা স্বপ্নে যেটা দেখছি সেটাই কিন্তু আমরা ঘুমের ঘোরে করার চেষ্টা করছি। তবে ভালো খবর এই যে আমরা বেশিরভাগ সময়ই কিন্তু আমাদের ব্রেন থেকে সেই মেডিয়েটরগুলো মানে গাবা এবং গ্লাইসিন রিলিজ হতে থাকে এবং আমরা সেই অ্যাক্টিভিটিগুলো করতে পারি না, আমাদের শরীর প্যারালাইজড হয়ে থাকে। এবার আসি বোবায় ধরার ক্ষেত্রে কী ঘটে। বোবায় ধরার ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। ভয়ঙ্কর স্বপ্নের ক্ষেত্রে ব্রেন জেগে উঠলেও শরীর কিন্তু জাগতে পারে না গাবা ও গ্লাইসিনের কারণে। এবং আপনারা খেয়াল করবেন আতঙ্কিত হওয়ার মতো যে স্বপ্নগুলো আপনি দেখছেন সেক্ষেত্রেই কিন্তু আপনার বডি এই রেসপন্সটা করতে চায়। আপনার ব্রেন তখন সজাগ কিছুটা হয়ে যায়, কিন্তু শরীর কিন্তু ব্রেনের ওই গ্লাইসিন ও গাবা রিলিজ হওয়ার ফলে ওটা ইনঅ্যাক্টিভ থাকে। তার মানে আপনার হাত পা প্যারালাইজড হয়ে থাকে, আপনি চাইলেও সেটা নাড়াতে পারছেন না। এবং এই প্রক্রিয়াটাই কিন্তু বোবা ধরা। যদিও বোবা ধরার এই বিষয়টা বা স্লিপ প্যারালাইসিসের এই বিষয়টা বেশ দীর্ঘ সময় কিন্তু স্থায়ী হয় না, খুব বেশি হলে এক থেকে দু মিনিট পর্যন্তই থাকে। কিন্তু আপনার মনে হতে থাকে এটা অনেক সময় ধরে আপনি চেষ্টা করছেন কিন্তু আপনি নড়তে পারছেন না। চলুন এখন জেনে নিই এই স্লিপ প্যারালাইসিস বা বোবা ধরার ঘটনাটা কাদের ক্ষেত্রে বেশি হয়। বোবায় ধরার কারণ হিসেবে প্রথমেই যে কারণটি বলবো সেটি হচ্ছে জেনেটিক্যাল কারণ। তার মানে দাঁড়াচ্ছে আপনার যদি বোবায় ধরার সমস্যাটা বেশি হয়ে থাকে, হয়তো আপনার বাবা মা বা আপনার পরিবারের কারও এই ধরনের সমস্যা বেশি হয়ে থাকতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার যদি ghumer shomossa থাকে, হয়তো আপনি ঘুমাচ্ছেন আবার জেগে যাচ্ছেন, গভীর ঘুমটা আপনার হচ্ছে না বা হঠাৎ করে হচ্ছে, তো সেই সব ক্ষেত্রে দেখা যায় যে এই বোবায় ধরার সমস্যাটা তাদের ক্ষেত্রে বেশি হয়। আরও কারণের মধ্যে বলতে গেলে কেউ যদি ডিপ্রেস থাকেন বা স্ট্রেসে থাকেন, সারাদিন ক্লান্তিভাবটা অনেকটা বেশি থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। এছাড়াও মেডিসিনের সাইড এফেক্ট হিসেবেও কিন্তু অনেক সময় হয়ে থাকে। যারা এডিএইচডি ড্রাগ নিয়ে থাকেন অথবা যারা আসলে ড্রাগ এডিক্টেড অথবা বিভিন্ন ধরনের সাইড এফেক্টযুক্ত মেডিসিন খেয়ে থাকেন, তারা কিন্তু এই সমস্যাটায় ভুগতে পারেন।
এবার আসলে জানি এই বোবা ধরায় বা স্লিপ প্যারালাইসিসের চিকিৎসা কী। আসলে বোবায় ধরার রোগের বা এই স্লিপ প্যারালাইসিসের ক্ষেত্রে তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। যাদের জিনগত সমস্যার কারণে অথবা হঠাৎ মাঝে মাঝে হয়ে থাকে এই ধরনের সমস্যা, তাদের আসলে কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। কিন্তু যাদের ঘুমের সমস্যার কারণে হয়ে থাকে বা ভালো ঘুম হয় না, দেখা যায় ঘুম অনেক পাতলা, তাদের এই সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে তাদের অবশ্যই ঘুমটাকে ভালোভাবে মেনটেন করার জন্য যেগুলো করা উচিত সেই জিনিসগুলো তাদের অবশ্যই করতে হবে। এই জন্য অবশ্যই প্রয়োজনে ঘুমের ওষুধও খাওয়া যেতে পারে। এছাড়া অন্যান্য চিকিৎসার মধ্যে যারা আসলে ডিপ্রেশনে আছেন বা স্ট্রেসে থাকেন সবসময়, তারা অ্যান্টি ডিপ্রেসিভ ড্রাগ নিয়মিত ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া যাদের ড্রাগ অ্যাডিকশন বা ড্রাগের সাইড এফেক্টের কারণে হচ্ছে, তাদের আসলে সেই ড্রাগের পরিবর্তন করা ছাড়া আর কোনো উপায় নেই। যারা আসলে ড্রাগ অ্যাডিক্টেড তাদের অবশ্যই ড্রাগের এই নেশা থেকে বের হয়ে আসতে হবে, তাহলেই আসলে এই স্লিপ প্যারালাইসিসের হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে। আর চিকিৎসার মধ্যে আরেকটি ঘরোয়া পদ্ধতির কথা আমি বলতে পারি, সেটি হচ্ছে অনেক সময় বলা হয়ে থাকে আপনি যদি সোজা হয়ে শুয়ে থাকেন, তার মানে পায়ের নখ এবং নাক যদি সোজা বরাবর হয়ে শুয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই স্লিপ প্যারালাইসিসের সমস্যা অনেক সময় হয়ে থাকে। সেক্ষেত্রে কাত হয়ে শোয়া একটি ঘরোয়া সমাধান হতে পারে। সো ধন্যবাদ সবাইকে, আশা রাখি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।